পঙ্গু হয়ে মানবেতর জীবন যাপন করছেন। আমরা এই জেনারেশন সবকিছু স্বচক্ষে দেখেছি এবং আমরা জুলাই আন্দোলনে অ্যাক্টিভলি পার্টিসিপেটও করেছি। আপনারা সকলেই দেখেছেন কিভাবে ছোট ছোট বাচ্চারা তাদের ভাই বোনদের পানি এগিয়ে দিয়েছে, তাদের সাহস জুগিয়েছে। আমরা আশা করেছিলাম যে এত ত্যাগ ও কোরবানির পর আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে পিস, সেফটি এন্ড জাস্টিস প্রতিষ্ঠিত হবে। But what do we see today? এখানে কারো কোনো নিরাপত্তা নেই। যারা জীবন দিয়ে দেশের জন্য কাজ করে যান, they are being tortured in different ways, brutally murdered in broad daylight. আমরা জন্মের পর থেকে এসব দেখে দেখে কমপ্লিটলি ট্রমাটাইজড। আমরা পড়ার টেবিলে মনোযোগ দিতে পারি না, আমরা ঘুমোতে পারি না। Our minds are heartless, our minds are restless and our hearts are broken. আজ আমাদের শরীফ ওসমান বিন হাদি ভাইকে হত্যা করা হয়েছে প্রকাশ্য দিবালোকে। ওসমান হাদি ভাই ছিলেন আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, অথচ আজকে নয় দিন পেরিয়ে গেলেও আমরা এখন পর্যন্ত কিলারকে অ্যারেস্টেড হতে দেখিনি। এই সিচুয়েশনই আমাদেরকে আজকে এখানে আসতে বাধ্য করেছে। আমাদেরও অনেক কিছু বলার আছে, we have a lot to say, and তাই আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। গত ষোলোই ডিসেম্বর আমরা আমাদের বিজয় দিবস উদযাপন করলাম। But the question remains, have we truly achieved freedom? Did we? আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে কথা বলা এক সাহসী জুলাই যোদ্ধাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হলো। How can this happen in a in an independent country? এটা কি কোনো স্বাধীন দেশে হতে পারে? আপনাদের সকলের কাছে প্রশ্ন রেখে গেলাম। তাহলে কি এভাবে সকলকে জীবন দিতে হবে? যারাই সত্যের পক্ষে কথা বলবে, যারাই দেশকে ভালোবেসে কথা বলবে, তাদেরকে কি এভাবে জীবন দিতে হবে? এভাবে চলতে থাকলে তো আসলে আমাদের দিন শেষে কথা বলার কেউ থাকবে না। আর যখন আমাদের অগ্রজরা
কথা বলার জন্য হত্যার শিকার হচ্ছেন, who will guarantee our safety tomorrow? আমরা যদি আগামীকাল তাদের দেখানো পথে হাঁটি, how can we be sure that we won't face the same fate? আমাদের দেশের অনেক মেধাবী শিক্ষার্থীরা দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চিন্তিত, আপনারা সবাই জানেন। অনেক মেধাবী সত্ত্বেও তারা নাগরিক সুযোগ সুবিধা
কারণে দেশ এভাবে যদি চলতে,
তাহলে কি তাহলে এই দেশটাকে সামনে নিয়ে যাবে? সরকারের কাছে এই প্রশ্ন রেখে গেলাম।
আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমাদের প্রত্যেকটা তা বোঝাতে চাই। আজকের দিনটা আমাদের এই আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমরা চাই চলাফেরা করতে পারবো এবং সেফ এন্ড সিকিউর ফিল করব, যেখানে আমাদের আমরা আমাদের কান্ট্রির ফরে কথা বলতে পারবো, স্পিক আপ করতে পারবো, কিন্তু কেউ আমরা এটার জন্য কোনো নির্যাতনের শিকার হব না, কোনো বাধার সম্মুখীন হব না। আমরা এমন একটা দেশ চাই, একটা রাষ্ট্র চাই।
আমাদের একটাই কথা, অবিলম্বে আমাদের শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের হত্যার বিচার অবিলম্বে করতে হবে এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং আমাদের সমাজের, আমাদের দেশের যত নাগরিক আছে সকলের মানবিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই বলে আমরা আমি আমার বক্তব্য শেষ করছি।